সামনেই madhyamik পরীক্ষা, সকলেই নিজের মতো করে প্রস্তুতি নিচ্ছে। কিছু ছাত্র আছে যারা পড়াশোনার নামে ভয় পায় না, কিন্তু পরীক্ষা যত কাছে আসতে থাকে তত তাদের চাপ বেড়ে যায়, তারা ঘামতে শুরু করে। এই চাপ বিশেষ করে যদি একবার কোনো ছাত্রের মাথায় ছোট জায়গা করে নিতে পারে, তাহলে তাকে একদম ওপর থেকে নিচে ফেলে দেবে। তাই কখনোই ভয় পাবেন না বা ঘাবড়াবেন না, এগুলিকে নিজের থেকে দূরে সরিয়ে রাখাটা খুবই জরুরি। চলুন জেনে নিই madhyamik পরীক্ষার শেষ মুহূর্তে আপনি কিভাবে প্রস্তুতি নিলে ভালো ফল করে টপার হয়ে উঠতে পারেন। এক নম্বর, ইতিবাচক মনোভাব। পরীক্ষা মানেই কিছু কিছু বিদ্যার্থী এত ভয় পেয়ে যায় যে তাদের হাত পা কাঁপতে শুরু করে, খিদে তেষ্টা মিটে যায়, রাতের ঘুম উবে যায়। এমন ছাত্রদের প্রস্তুতি শুরু করার আগে ইতিবাচক মনোভাব থাকাটা খুবই জরুরি, যাতে তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। দু নম্বর, সঠিক পরিকল্পনা ও টাইম টেবিল প্রস্তুত। পরীক্ষার প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পড়ার জন্য সঠিক পরিকল্পনা ও টাইম টেবিল প্রস্তুত করা। একথা আমরা সকলেই জানি যে পরিকল্পনা ছাড়া কোনো কাজই সফলতা অর্জন করা সম্ভব না। যারা টপার হয় তারা যে পরিকল্পনা অনুসারেই নিজেদের এগিয়ে নিয়ে যায় তাতে কোনো সন্দেহ নেই। তাই পরিকল্পনা শুধু টাইম টেবিলের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং তা আমাদের কাজকে কম সময়ে সম্পূর্ণ করতে সাহায্য করে। তিন নম্বর, সঠিক পদ্ধতি। বাস্তবে শুধু পড়লেই ভালো নম্বর পাওয়া যায় না। যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার আগে এটা ভাবতে হবে যে আপনি কিভাবে সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন। যখনই আমরা সূক্ষ্মভাবে এই বিষয়টি বোঝার চেষ্টা করব, তখনই পড়ার সঠিক পদ্ধতি অবলম্বন করতে পারব, যা পরীক্ষায় ভালো নম্বর পেতে আমাদের সাহায্য করবে। চার নম্বর, বিগত বছরের প্রশ্নগুলি অভ্যাস। ভালো নম্বর পাওয়ার জন্য বিদ্যার্থীদের গত কয়েক বছরের মডেল প্রশ্নগুলিকে খুব ভালো করে পড়তে হবে। সাধারণ ছাত্রের তুলনায় যারা বেশি নম্বর পেয়ে থাকে তারা বিগত বছরের প্রশ্নগুলি অভ্যাস করার বিষয়েও বিশেষ ধ্যান দেন। এই বিধি গ্রহণ করতে পারলে প্রতিটা ছাত্র খুব ভালো করে প্রস্তুতি নিতে সক্ষম হবে। পাঁচ নম্বর, নিজেকে শান্ত রাখুন। পরীক্ষা যত এগিয়ে আসবে তত নিজেকে শান্ত করার চেষ্টা করুন। কোনো রকম মানসিক চাপ বা ক্লান্তি যেন আপনার ওপর চেপে না বসে। আপনাকে সর্বদা একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি পরীক্ষায় টপার হওয়ার জন্য সম্পূর্ণরূপে চেষ্টা করেছেন। সেই মনোবলেই আপনাকে টপার হওয়ার জন্য এগিয়ে নিয়ে যাবে। পরীক্ষার সময় শুধুমাত্র প্রস্তুতি নেওয়াটাই যথেষ্ট নয়, তার জন্য আপনার মনোবলও দৃঢ় রাখতে হবে। আশা করছি এই পদ্ধতিগুলি আপনাকে পরীক্ষার প্রস্তুতিতে অনেকাংশে সাহায্য করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলুন। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।